আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এবং এমওডিসি এবং বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসিতে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 সিরাজগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ড্রাইভার, পুরুষদের জন্য সংরক্ষিত, পদসংখ্যা 3টি। শর্তাবলী, নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইট pbs2.sirajganj.gov.bd অথবা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd এখানে পাওয়া যাবে। তো এখন আমরা ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্যগুলি দেখে নেব। তো আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটে প্রবেশ করে এখন আমরা বিস্তারিত তথ্যগুলি দেখে নেব। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা 3টি, বয়সসীমা 29/4/2024 তারিখে 18 থেকে 45 বছর, অর্থাৎ এখানে কিন্তু বয়সসীমাটা অনেক বৃদ্ধি করা হয়েছে। আপনাদের যাদের বয়স 45 বছরের মধ্যে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবার হলো বেতন। পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা থেকে 41,950 টাকা, অর্থাৎ এর ভিতরে আপনাদের বেতন স্কেল নির্ধারণ করা হবে এবং পাশাপাশি আপনাদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এবার হলো শিক্ষাগত যোগ্যতা। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা এবং পড়া এবং ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে সক্ষম হতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং যে কোনো সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা বৃহৎ শিল্প বা বাণিজ্য প্রতিষ্ঠানে গাড়ি চালক হিসেবে ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নয়: বান্দরবন, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, খাগড়াছড়ি, কুষ্টিয়া, লালমনিরহাট, মানিকগঞ্জ, মেহেরপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নাটোর, নীলফামারী, পাবনা, পঞ্চগড়, রাজবাড়ী, রাজশাহী, রাঙামাটি, রংপুর, শেরপুর, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল। এ সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হলো আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড করে সেটা আপনাদেরকে পূরণ করতে হবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো। এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা আবেদন ফর্মটা পাবেন। এরপর হলো আপনাদের আবেদনপত্র আগামী 29/4/2024 তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 সিরাজগঞ্জ বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে। এরপর হলো আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে: জাতীয় পরিচয়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্স, এরপর হলো নাগরিকত্ব সনদ, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এরপর হলো চারিত্রিক সনদ এবং যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে 100 টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এখানে আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো মূলত সত্যায়িত ফটোকপি আপনাদেরকে জমা দিতে হবে। এরপর হলো প্রার্থীর বয়স 29/4/2024 তারিখে 18 থেকে 45 বছর, অর্থাৎ 29/4/2024 তারিখে যাদের বয়স 18 বছরের উপরে এবং 45 বছরের ভিতরে শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন।
এখানে তারা আরও বিস্তারিত তথ্য বলে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, কারণ আমি বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবং আপনারা যখন নিয়োগ পাবেন, নিয়োগ পাওয়ার পূর্বে কিন্তু আপনাদেরকে ডোপ টেস্ট করা হবে, অর্থাৎ আপনারা মাদক সেবী কিনা বা মাদক সেবন করেন কিনা এ বিষয়ে কিন্তু তারা ভালোভাবে চেক করবে, এরপর আপনাদেরকে নিয়োগ প্রদান করবে। এটা হলো আবেদন ফর্ম, এটা সুন্দর মতো আপনাদের পূরণ করতে হবে। এখানে কিন্তু যে সকল তথ্য তারা চেয়েছে সবগুলো সুন্দর মতো পূরণ করবেন। যে জায়গায় বাংলা লিখতে বলছে সে জায়গায় বাংলা লিখবেন, যে জায়গায় ইংরেজির কথা বলছে সে জায়গায় ইংরেজি লিখবেন। এবং আপনাদের যদি কারো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনাদেরকে কোটার কথা উল্লেখ আছে, অর্থাৎ আপনি যে কোটার প্রার্থী সেই কোটার পাশে একটা টিক চিহ্ন দিবেন এবং আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবগুলো সুন্দর মতো লিখে দিবেন। এরপর হলো পে অর্ডার নাম্বার, কত টাকা পে অর্ডার করছেন, কত তারিখ করছেন সব কিছু উল্লেখ করে দিবেন। এরপর এখানে আপনার স্বাক্ষর এবং তারিখ এটা সুন্দর মতো দিয়ে দিবেন। এবং সর্বশেষ হলো প্রবেশপত্র, উপরের অংশটা অফিস পূরণ করবে, অর্থাৎ এখানে কিন্তু লেখা আছে অফিস কর্তৃক পূরণীয়, এবং নিচের অংশটি প্রার্থী অর্থাৎ আপনি পূরণ করে দিবেন। এটাও কিন্তু আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিবেন, অর্থাৎ আপনাদের আবেদন ফর্মের দুইটা পেজ এবং প্রবেশপত্রের একটা পেজ, এই তিনটে পেজ মূলত আপনারা পূরণ করে দেবেন। তো নিচের অংশটা মূলত আপনারা পূরণ করবেন এবং উপরের অংশটা অফিস পূরণ করবে। এবং আবেদন ফর্মের যে দুইটা পেজ আছে ওই দুইটা আপনারা সুন্দর মতো পূরণ করে তারপর পোস্ট অফিস অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 29 এপ্রিল 2024 তারিখের মধ্যে তাদের ঠিকানা পৌঁছে দিবেন। এরপরে প্রার্থীর জন্য সাধারণ কিছু নির্দেশনা আছে, যেমন পরীক্ষার 15 মিনিট পূর্বে আপনাদেরকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। এছাড়া আরও কিছু তথ্য তারা এখানে দিয়েছে, সবগুলো ভালো মতো দেখে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে WhatsApp এর মাধ্যমে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।